হে গাইস, তোমরা সবাই দেখো কত সুন্দর একটা জায়গা। আমরা এখানে এসেছি হাঁটতে হাঁটতে ঘুরতে। এখানে অনেকে এসেছিলাম ঘুরতে, খুবই ভালো লেগেছে জায়গাটা, খুবই সুন্দর অসাধারণ জায়গা। জায়গাটার নাম হচ্ছে গোবরডাঙ্গা পার্ক। পার্কের নাম হচ্ছে তোমার কঙ্কনা পার্ক। খুবই সুন্দর ঝিলটা, দারুণ ঝিল। সেটাও আমরা হেঁটে হেঁটে পার করতে পারছিলাম না, এত সুন্দর জায়গাটা, অসাধারণ বললেও চলে। কিন্তু দেখো ঝিলটা কি সুন্দর দেখতে, মনে হচ্ছে একটা সমুদ্র আছে এখানে। এখানে অনেক গাছ টাছ আছে, খুবই হাওয়াটা দারুণ লাগছিল, সেই ভালো লেগেছে। মানে এত সুন্দর জায়গাটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা দেখতে থাকেন, খুবই একটা সুন্দর জায়গা। আপনারা মন চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন, খুবই ভালো লাগবে। আপনারা বন্ধু বান্ধব নিয়েও আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, মা বাবা সাথে যদি আসতে চায় আসতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে সবাই আসতে পারবে, বড় ছোটো দিয়ে, প্রবলেম হবে না। কিন্তু এই ঝিলের দিকটা একটু প্রবলেম হবে, বন্ধু বান্ধব ছাড়া আসা যাবে না। এখানে যে যার মতন বসে আছে। ভিতরের দিকে সবাইকে নিয়ে আসতে পারবা, ঘুরতে পারবা, খুবই ভালো জায়গাটা, অসাধারণ জায়গা। না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। অতি অবশ্যই মন চাইলে এখানে আসতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, ফোন করে নিতে পারেন, খুবই ভালো লাগবে। জায়গাটা খুবই সুন্দর, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আমরা তো এখানে এসেছিলাম ঘুরতে, আর সবসময় তো আমরা বেরোতে পারি না না এর জন্য করে বিকেলের টাইমে বেরিয়েছিলাম আমরা চারটের দিকে। এখানে এসেছিলাম ট্রেন ধরে, গোবরডাঙ্গা থেকে গাড়ি ধরবেন, গাড়ি ভাড়া আপনার পনেরো টাকা করে। তা বেশি দূর না, গোবরডাঙ্গা কঙ্কনা পার্ক বেশি দূর না। এটা জায়গাটা খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে ঝিলের সাইডটা। চলো আমরা ভিতরের দিকে দেখাচ্ছি। আগে ঝিলটাতে দেখে নাও, খুবই সুন্দর ঝিলটা, সেই দারুণ। দেখো যে যার মতন এসছে, যে যার মতন ঘুরছে। অবশ্য আমারও খুব ভালো লেগেছে জায়গাটা, অসাধারণ জায়গা, খুবই ভালো লেগেছে। ওর জন্য তো দেখো সামনে একটা পুকুর আছে, এটা কিন্তু পুকুর বড়, বেশ পুকুরটা অনেকটা বড়। পুকুরের উপর দিয়ে ব্রিজ গেছে, কোনো অসুবিধা নেই। চারি সাইডে গাছগাছড়া আছে, নারকেল গাছ আছে। দেখো এগুলোর জন্য সেই ঝাউ গাছের মতন অনেকটা দেখতে গাছগুলো। দেখো এখানে বসার জায়গা আছে, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। জায়গাগুলো খুবই সুন্দর, খুবই ভালো।
সবাই বসে আছে, গল্প গুজব করছে। অনেকে আছে, বয়স্ক কাকু কাকিমা সবাই আছে এখানে। আপনারা মন চাইলে সবাইকে নিয়ে আসতে পারেন, কোনো প্রবলেম নেই এখানে। এখানে কোনো প্রবলেম হবে না আশা করি। জায়গাটা খুবই ভদ্রতা। অনেক অনেক জায়গায় আছে না নোংরামো করে বেড়ায়, যে যেসব সব জায়গায় তো সমান চলে না না। এখানটা খুবই ভদ্র জায়গাটা, খুবই অসাধারণ জায়গা। আসুন এখানে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো তো লাগারই কথা, ভালো লাগবে না একটা কথা হলো। দেখতে থাকুন। অবশ্য হঠাৎ মেঘ করে ফেলেছে, তাড়াতাড়ি কী করব, আমার মা আমাকে তাড়া দিয়েছে, বলে চ আগে। হ্যাঁ, এবার আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, এসে বাগানের দিকটা দেখছি। দেখো বাগানটা কত সুন্দর, চারি সাইডে গাছ। আমার মা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখছে, হেঁটে হেঁটে যাচ্ছে। খুবই ভালো লাগছে এমনি জায়গাটা, খুবই ভালো, খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা। দেখতে থাকো, খুবই ভালো লাগবে আপনাদের। আমরা এখানে অনেক আগে একবার এসেছিলাম, তখন কতদিন আগের কথা বলি, তিন চার বছরের আগের কথা বলছি। এসেছিলাম, এসে এখানে আমরা পঞ্চাশ জনা পিকনিক করেছিলাম। জায়গাটা খুবই সুন্দর, এখানে পিকনিক করার জন্য খুবই ভালো লাগবে। ফার্স্ট জানুয়ারিতে সবাই এখানে আসবে, কিন্তু সে সময় ঢোকার কোনো রাস্তা থাকবে না, এত ভিড়, রমরমা ভিড় থাকবে। এখন তো ফাঁকা বলে তাই, ফার্স্ট জানুয়ারিতে খুবই ভিড় হয়, খুব খুব পরিমাণে ভিড় হয়, মানে এখানে পা রাখার জায়গা হয় না। সব পিকনিকের জন্য ট্যুর করতে আসে, কেউ থাকে এখানে এরকম। দেখো জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে এখানে। যে যার মতন এখানে মানে এ করে থাকে, পিকনিকে আসে ঠিকই, কিন্তু ওই সারাদিন পিকনিক করে, রাত্রের বেলা চলে যায়। এখানে অসুবিধাটাই রুম পাওয়া যায় না, আর না পাওয়া গেলে অসুবিধা কোথায়, সারাদিনই ঘোরো, বিকেলে বাড়ি যাও, সেটাই তো ভালো না। খুবই সুন্দর জায়গাটা, দেখতে থাকো। সিনারিগুলো আঁকা রয়েছে, খুবই ভালো লাগছে, অসাধারণ জায়গা, দারুণ দারুণ লাগছে, দারুণ, সেই সুন্দর জায়গাটা। আপনাদের কেমন লাগছে বলুন? আপনাদের ভালো লাগছে তো? আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। দেখুন জায়গাটা কত সুন্দর জায়গা। আমরা বিকেলে চারটের দিকে বেরিয়েছি, আর এখানে মানে ট্রেন মানে স্টেশন থেকে বেশিটা দূর হবে না, ওই দশ মিনিট লাগবে। সবাই কিন্তু এখানে অনেকে দেখো ভিডিও করছে। আমি এসেছিলাম একটু ব্লগ নিয়ে, কিন্তু দেখছি না সবাই করছে, আমাকেও ভালো লেগেছে, তা আমিও একটু হাঁটবো, কিন্তু সেই সময়টা বৃষ্টি তো মেঘলা যেই করেছে সেই বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, এই জন্য আমি এক সাইডে হয়ে গেছিলাম।
তারপরে তো আবার হাঁটতে হাঁটতে দেখছিলাম, দেখো জায়গাটা কত ভালো লাগছে, কিন্তু বারবার রোদ্দুরটা আসছে, এমনভাবে রোদ্দুরটা পড়ছে মনে হচ্ছে কি ঝর্ণাটার জলটা নামছে। রোদ্দুরটা খুবই মানে দিচ্ছে তো, কিন্তু তখনই আমার ক্যামেরাটা অন্ধকার অন্ধকার লাগছিলো, এর জন্য তো দেখো মনে হচ্ছে লাইট মারছে কেউ, এটাই খুবই ভালো লাগছে জায়গাটা। আমরা তো এধার ওধার ঘুরে ঘুরে দেখছি। ফুল গাছ, কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। রাস্তাটা খুব বেশ সুন্দর, সাবু গাছ থেকে শুরু করে সকল রকম গাছ আছে এখানে। কিন্তু এ দেখো আমার মা আবার আমাকে দেখিয়ে দিচ্ছে। হুম, আমি বললাম দেখতে তো পাচ্ছি সবই। চলো দেখো কত লোক আছে এখানে সামনে, অনেক লোকজন, সবাই যাওয়া আসা করছে। সবাই সবার মতন ফ্যামিলি নিয়ে এসছে, অসুবিধে নেই, এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারো আপনারা। মনে করবেন যে ফ্যামিলি নিয়ে যাব, কোনো ভয় নেই, এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, প্রেমিক প্রেমিকা আসতে পারবেন, স্বামী স্ত্রী আসতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়েও আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে মায়ের মন্দির। আর এই যে রাস্তা, তার পাশ দিয়ে রাস্তা গেছে, রাস্তাটা আরও সুন্দর। দেখো ফাঁকা, আমার তো সেই মজা লাগছিলো, ফাঁকা ফাঁকা জায়গাটা এত সুন্দর লাগছে, মানে হেঁটে হেঁটে যাচ্ছি, কি ভালো লাগছিলো। আমি তো দেখতে দেখতে যাচ্ছি, হাঁটছিলাম। বললাম চলো আর কিছু দূর হেঁটে হেঁটে যাওয়া যাক। এখানে বসতে বসার জন্য কোনো অসুবিধা নেই, বসতে পারো। ভিতরে দোকানপাট আছে, মনে চাইলে কিছু কিনে খেতে পারবে, অসুবিধা নেই। খুবই সুন্দর জায়গাটা দেখো। আরও অনেক কিছু ঘোরার আছে, মানে সামনে একটা মাঠ আছে, মাঠটাও বেশ সুন্দর। ওখানে সবাই যারা যারা আসে সবাই পিকনিকের জন্য ওখানে থাকে। দেখো অনেকে বেরিয়ে আসছে, এরা বন্ধুরা মিলে সবাই ঘুরছিল। এই যে বন্ধু বান্ধবীরা মিলে সবাই ঘুরছে, ওদের মতন ওরা ঘুরছে। আমি তো এক সাইডেই ছিলাম, যেতে হোক আমার মা গেছে সঙ্গে, অসুবিধে নেই। আর মাকে নিয়ে গেছিলাম। এই যে দোকান আছে ভিতরে, এ দেখো হরিণগুলো,
কতটা ভেঙে দিল।
হরিণগুলো দিয়ে করাটাই রয়েছে, অসুবিধা নেই এখানে। হরিণগুলো দেখতে সুন্দর লাগছে না বলো? কি দারুণ লাগছে হরিণগুলো, খুবই সুন্দর। আমি আরও ভাবলাম সামনের দিকে একটু হেঁটে যাওয়া যাক, আরও একটু হেঁটে গেলাম।
যাবো এটা।
দেখো হাতি আছে এখানে, হাতিগুলো আরও বেশি ভালো লাগছে, খুবই সুন্দর ঘাস দিয়ে করা। দেখো বনের ভিতরে হাতি, খুবই ভালো লাগছে। আমি তো সেই দেখছি, দাঁড়ায় দাঁড়ায় ঘুরে ঘুরে দেখছি, আমার তো সেই ভালো লেগেছে, খুবই সুন্দর। এই রাস্তা গেছে, চারি সাইডে গাছ, দেখো রাস্তার চারি সাইড দিয়ে গাছ টাছ, আরও খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আমি আরও জিজ্ঞাসা করছিলাম যে এই পাশে যাবো, চলো ঘুরে আসি। মা বলছে কি না এখন যেতে হবে না ওইদিকে। আমি বললাম চলো না, তোমার ভয় কিসে, আমি তো আছি। দেখো খুবই ভালো লাগছে কিন্তু জায়গাটা, অসাধারণ লাগ জায়গা, ভালো লাগারই তো কথা না, এখানে এসেছি ভালো লাগার জন্য তো। হাই বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই জানিয়ে দিও কমেন্ট করে। দেখো রাস্তাটা সেই সুন্দর, খুবই সুন্দর রাস্তা, পাশে মানে সিমেন্ট দিয়ে অজাগার করা রয়েছে মাঠের ভিতরে, ভালো লাগছে কিন্তু। কিন্তু কি বলতো, ওই যে মুখটা হা করে রেখেছে না, ওর জন্য সমস্যা একটাই। আর সামনে যে পুকুরটা, পুকুরটা এখন আবার একটা নতুন ঘাট হয়েছে এই সাইডটা। জায়গাটা আরও উন্নতি হবে, জায়গাটা আরও উন্নতি হবে। এখান থেকে চার বছর আগে, চার বছর কই পাঁচ বছর আগে এখানে জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। এই পাঁচ বছরের মধ্যে এতটা উন্নতি হয়েছে, আরও হবে, আরও দোকানপাট করছে ওখানে। খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগবে। মানে এত সুন্দর না আসলে বিশ্বাস করতে পারবেন না। মানে এই মাঠটার মধ্যে যখনই ফার্স্ট জানুয়ারি পড়ে, সে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর পরিমাণে। না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রাস্তাটা, রাস্তাঘাটে খুবই সুন্দর হয়েছে এখন। এখানে যদি একবার আসেন, অতি অবশ্যই আসেন, দেখে যান, জায়গাটা খুবই ভালো লাগবে। এখানে পিকনিকের জন্য তো সেই দারুণ। এখানে সব খাওয়া দাওয়া, পিকনিক, আনন্দ উৎসব করবে, করে সব নদীর সাইডে মানে দিঘির পাশ দিয়ে ঘুরে বেড়াবে, এইটাই। খুবই জায়গাটা সুন্দর, অসাধারণ জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। এখানে একটা মানে পরিবেশটাও খুবই ভদ্র পরিবেশ, কোনো অভদ্র নেই এখানে, পরিবেশ যথেষ্ট ভদ্র পরিবেশ। দেখো ব্রিজটা পুকুরের ওপর দিয়ে আছে, খুবই সুন্দর জায়গাটা। ব্রিজটা তো সেই হয়েছে, পুকুরের পুকুরটা কিন্তু বেশ বড়, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না, কিন্তু বেশ বড়, মানে ওই ঝিলের সাথে বললেও চলে আর কি অ্যাকচুয়ালি। এই পুকুরের চারি সাইড দিয়ে রাস্তা গেছে। এবার আমরা বললাম চলো বেরিয়ে যাওয়া যাক। এবার হাঁটতে হাঁটতে এদিক থেকে এদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি, দেখতে থাকো আপনারা, খুবই ভালো লাগবে। এবার আমরা আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছি, বেলা গেছে, আস্তে আস্তে আমরা এবার বেরিয়ে যাবো, আর বেশিক্ষণ দেরি করা যাবে না। খুবই ভালো লেগেছে। দেখো আমার মা বলছে, মা আমি কি একটা ফুল নেব? আমি বলছি কেন তুমি ফুল নেবা, তুমি কি ছোটো মানুষ নাকি, তো তুমি একটা ফুল নেবা? হ্যাঁ তুমি কি ছোটো মানুষ? দেখলে কি বলবে, তখন ফাইন করবে না? তোমরা বলো বন্ধু, আমার মা কি ছোটো মানুষ? আরে যদি একটা ফুল নেয় তাহলে কি সমস্যা হবে না বলো? সেটা বোঝে না, রাস্তাঘাটে কোনো সময় বেরোয়নি তো, এরকমই করে, আর কি করা যাবে। খুবই ভালো লেগেছে জায়গাটা, খুবই সুন্দর। দেখো আমার তো সেই মজা লেগেছে, এখানে এখানে ঘুরে ঘুরে দেখছি। আমার গাছগুলো অসাধারণ, গাছগুলো খুবই সুন্দর। আবার এই নতুন এই গাছগুলো লাগিয়েছে, এই চারা চারা গাছগুলো নতুন লাগিয়েছে দেখো। এবার আমরা বেরোনোর পথে চলে আসলাম, এবার আস্তে করে বেরোবো।
এবার বেরোতে যাচ্ছি, মা বলছে কি চ, মেঘ করেছে, বাড়িতে যাওয়া যাক। এবার আমরা বেরোবো, বাড়ির দিকে আস্তে আস্তে আগানোর চেষ্টা করছি, মানে গেটের দিকে যাচ্ছি বেরোবো বলে। বেলা গেছে অবশ্য তখন আমরা যে সময় এসেছিলাম।
রাস্তাটা খুব সুন্দর লাগছে। হাত।
আবার খুবই ভালো লেগেছে, এখানে এসে অনেক খাওয়া দাওয়া করলাম, আইসক্রিম খেলাম, কটকটি খেলাম, তারপরে ঠান্ডা খেলাম, অনেক কিছু খেলাম। মা বলছিল আমরা একটা পকোড়া কিনে খাবো, তাই আমি বললাম চলো খাওয়া যাক, সেই বুঝে খেলাম। আমরা খেয়েছি, মিথ্যে কথা বলবো না, আমরা খাওয়ার এখানে অসুবিধে নেই, ভিতরে দোকানপাট সবই আছে, আপনারা যেটা চাইবেন সেটা খেতে পারবেন, আইসক্রিম থেকে শুরু করে সবই পাবেন। জায়গাটা খুবই সুন্দর। ভিতরেও দোকান আছে, বাইরে দোকান আছে, বাইরের খাবার নিয়ে আসতে পারবে, কিন্তু ওই ঝিলের পাশে বসে খেতে হবে। ভিতরে দোকান আছে। দেখো খুবই সুন্দর লাগছে জায়গাটা, অসাধারণ জায়গা। আমরা এখানে এসেছি, খুবই বেশ মজা করেছি এখানে এসে, সেই মজা হয়েছে। আমার হাজব্যান্ড আসতে পারেনি তা কী হয়েছে, মার সাথে এসেছি, খুব ভালো লেগেছে। হয়তো হাজব্যান্ডের সাথে আসলে একটু আনন্দ ভালো হয়, কিন্তু মা বাবার সাথে আসলে আনন্দ অন্যরকম হয়, এটাই আর কিছুই না। আমরা যেরকম ছোটোবেলায় ঘুরতাম মা বাবার হাত ধরে, মা বাবা আমাদের নিয়ে ঘুরতো, সেটাও তো আমাদের মানতে হবে না। বড় হয়েছে বলে কি মা বাবার সাথে ঘোরা সম্ভব না? সেটাও তো মানা যাবে না, না মা বাবার সাথে ঘুরতেই হবে। দেখো এখানে আসলে বাইক নিয়ে আসতে পারো, এখানে ভিতরে বাইক রাখার জায়গা আছে, এখানে গাড়ি রাখারও জায়গা আছে, অসুবিধে নেই। গাড়ি যারা আসবে তারা গাড়ির ওই পাশে রাখার জায়গা আছে, বাইকটাই রাখতে পারবে। খুবই সুন্দর রাস্তাটা, খুবই অসাধারণ রাস্তা, তো সেই সুন্দর লাগছিল, ফাঁকা ফাঁকা জায়গাটা একদম এত সুন্দর লাগছিল, সে কি বলবো আপনাদের। আর মা তো গিয়ে কোনার মধ্যে আগে গিয়ে দাঁড়িয়ে আছে বেরোবে বলে, ওনার এত অসুবিধা।